মাননীয় প্রধানমন্ত্রীর সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি সাক্ষাৎ করেছেন। ভ্লাদিমির জেলেনস্কির পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার চাওয়া হয়েছিল। আমাদের পররাষ্ট্রনীতির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে friendship to all, malice to none, এবং সেই কথাটি ভ্লাদিমির জেলেনস্কির সাথে আলোচনায় প্রাধান্য পেয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলে এসছেন আমরা সমস্ত যুদ্ধের বিরুদ্ধে, এবং আজকেও মাননীয় প্রধানমন্ত্রী জেলেনস্কির সাথে আলোচনার সময় কিভাবে যুদ্ধ বন্ধ করা যায় সে বিষয়টি বারংবার আলাপ করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী যেটি বলেছেন, যুদ্ধ কারো কল্যাণ বয়ে আনে না। যুদ্ধের সময় যে সমস্ত দেশ যুদ্ধে লিপ্ত হয় তাদের জনগণেরই ক্ষতি হয় এবং যুদ্ধ কারো কল্যাণ বয়ে আনে না। হয়তো অন্য কারো লাভ হতে পারে, কিন্তু যুদ্ধ যুদ্ধরত দেশগুলোর কোনো কল্যাণ বয়ে আনে না। এবং তিনি এই কথা বলতে গিয়ে আমাদের মুক্তিযুদ্ধের কথা বলেছেন। আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদের যে সাফারিংস সেটি তিনি স্মরণ করেছেন। একই সাথে মুক্তিযুদ্ধের সময় যে তিনি বন্দী ছিলেন এবং বন্দী অবস্থায় যে সজীব ওয়াজেদ জয়ের জন্ম এবং বন্দী অবস্থায় কি দুর্দশার মধ্যে তিনি ছিলেন সেই বিষয়গুলো স্মরণ করেছেন এবং যুদ্ধ বন্ধ করার তাগাদা দিয়েছেন। একই সাথে সেখানে আমরা এ বিষয়টিও আলোচনা করেছি, শুধু রাশিয়া ইউক্রেন যুদ্ধ নয়, কিভাবে গাজায় নিরীহ নরনারীকে হত্যা করা হচ্ছে সেই যুদ্ধটা বন্ধ হওয়া দরকার, এই বিষয়গুলো আলোচনা হয়েছে।